প্রশান্ত মহাসাগরের বিশাল জলরাশির নিচে এমন কিছু রহস্য চাপা পড়ে আছে যা উত্তর আজও আধুনিক বিজ্ঞানের কাছে নেই। উনিশশো সাতচল্লিশ সালের সেই অভিশপ্ত রাত আর একটি সংকেত যা শুনলে আজও মানুষের গায়ের লোম খাড়া হয়ে যায়। রহস্যের এই দুনিয়ায় আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এমন সব লোমহর্ষক কাহিনী নিয়মিত দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর আজ আমরা আপনাদের শোনাতে চলেছি সমুদ্রের ইতিহাসের সেই ভয়ঙ্কর রহস্যের কথা। উনিশশো সাতচল্লিশ সাল প্রশান্ত মহাসাগরে চলাচলকারী একটি জাহাজ থেকে হঠাৎ একটি সংকেত আসে। জাহাজের ক্যাপ্টেন সহ সব অফিসার মারা গেছেন। এরপর সেই একটি শব্দ আসে, আমিও মারা যাচ্ছি। যখন অন্য একটি জাহাজ উদ্ধারের জন্য সেখানে পৌঁছায়, তারা যা দেখেছিল তা কল্পনাকেও হার মানায়। জাহাজের প্রতিটি মানুষ মারা গিয়েছিল, কিন্তু কারো শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না। প্রত্যেকের চোখ ছিল খোলা আকাশের দিকে তাকিয়ে এবং মুখ ছিল আতঙ্কে হা করা, যেন তারা এমন কিছু দেখছিল যা দেখার জন্য তারা প্রস্তুত ছিল না। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, উদ্ধারকারী দল যখন জাহাজটিকে টেনে নিয়ে যায়, যাওয়ার আগে তাতে আগুন ধরে যায় এবং জাহাজটি ডুবে যায়। আজও কেউ জানে না সেই রাতে ওই জাহাজে ঠিক কী ঘটেছিল। এটি কি কোনো বিষাক্ত গ্যাস ছিল নাকি অলৌকিক কিছু? আপনারা কমেন্টে আপনাদের মতামত জানান। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।